সন্ধ্যা পূজা থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা পুজা পার্বন, উলুধ্বনি ছাড়া কোনো কিছুই সম্পন্ন হয় না সনাতন বাঙালি সমাজে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ ভারতবর্ষের প্রায় সব স্থানেই এই সনাতন সংস্কৃতির দর্শন মেলে যে কোনো সামাজিক অনুষ্ঠানে। খেয়াল করে দেখবেন এই উলুধ্বনি শুধুমাত্র মেয়েরাই করে থাকে। কোনো কোনো ক্ষেত্রে পুরুষদেরকে শঙ্খ বাজাতে শোনা গেলেও উলু দিতে দেখা যায় না। আপনি নিজেও এ সকল দৃশ্যের সাথে খুব ভালোভাবেই পরিচিত, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন মাঙ্গলিক অনুষ্ঠানগুলোতে এই উলুধ্বনি করা হয়? কেন শুধু মেয়েরাই করে থাকে উলুধ্বনি? অনেকে মনে করে থাকেন উলুধ্বনি হয়তো শুধুই একটি বাঙালি হিন্দুদের সংস্কার মাত্র। আবার অনেক আধুনিক মেয়েরা উলুধ্বনি তো করতে পারেনি না, বরং শুনলেও বিব্রত হন। এমনই বেহাল দশা আমাদের সনাতনের সংস্কৃতির। তবে এর পেছনের মূল কারণ হচ্ছে আমাদের অজ্ঞতা। আগে হ্যাঁ, আমাদের পাঠ্যপুস্তকে পর্যাপ্ত ধর্মীয় শিক্ষার অনুপস্থিতি আমাদেরকে আমাদের শিকড়ের সাথে ক্রমে ক্রমে সম্পর্কহীন করে তুলছে। যাই হোক, জানার কোনো সীমা নেই, বয়সও নেই। তাই আসুন আমরাও জানতে চেষ্টা করি কেন দেওয়া হয় উলুধ্বনি, আর কেনই বা উলুধ্বনি ছাড়া সম্পন্ন হয় না সনাতনীদের কোনো কার্যক্রম। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। যে কোনো পূজা পার্বণেই ঢাকঢোলের বাদ্য, শঙ্খনাদ, করতাল মৃদঙ্গের বাদ্যের পাশাপাশি যে শব্দটি আমাদের দৃষ্টি আকর্ষণ করে তা হল মহিলাদের সমবেত উলুধ্বনি। এটি আকাশ বাতাসকে প্রকম্পিত করে সমগ্র পরিবেশে এক দৈবিক মাহল তৈরি করে, যা দ্বারা দেবতার সন্তুষ্টির পাশাপাশি আশেপাশের পরিবেশ ও প্রকৃতিকে সংশ্লিষ্ট যজ্ঞ বা মাঙ্গলিক অনুষ্ঠানের সাথে যুক্ত করে দেয়। এই নাদকে সাধারণ দৃষ্টিকোণ থেকে সামাজিক বিকাশ ও সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়। তবে বৃহত্তর দৃষ্টিকোণ থেকে এবং সনাতন মতে এই উলুধ্বনির দুটি প্রচলিত ব্যাখ্যা রয়েছে। প্রথম ব্যাখ্যাটি হল, উলুধ্বনি হল ওমকার ধ্বনি, অতে সৃষ্টি, উতে স্থিতি, মতে লয়। এই নাদধ্বনি ব্রহ্মতরঙ্গ অ ও মকে সরল হরিতে উচ্চারণ করেই উলুধ্বনি করা হয়। এই উলুধ্বনি মহাচৈতন্য শক্তির জাগরণ জয়ধ্বনি। তাই এই ওমকার জয়ধ্বনি উলুধ্বনি রূপে মাঙ্গলিক কাজে উচ্চারণ করা হয়। এখানে ওম শব্দটি সংস্কৃত অব ধাতু থেকে উৎপন্ন, যা একাধারে ১৯টি ভিন্ন ভিন্ন অর্থে প্রযোজ্য।
এই ব্যুৎপত্তি অনুযায়ী ওমকার এমন এক শক্তি যা সর্বজ্ঞ, সমগ্র ব্রহ্মাণ্ডের শাসনকর্তা, অমঙ্গল থেকে রক্ষাকর্তা, ভক্তবাঞ্ছা পূর্ণকারী, অজ্ঞাননাশক ও জ্ঞানপ্রদাতা। এছাড়াও ওমকারকে ত্র্যক্ষরও বলা হয়, কারণ ওম তিনটি মাত্রাযুক্ত, অকার, উকার ও মকার। অকার আপতি বা আদিমর্ত অর্থাৎ প্রারম্ভের প্রতীক, উকার উৎকর্ষ বা অভেদত্ব এর প্রতীক, মকার মিতি বা অপ্রীতি অর্থাৎ লয়ের প্রতীক। অন্য ব্যাখ্যা অনুযায়ী এটি সৃষ্টি, স্থিতি ও প্রলয় সংগঠনকারী ঈশ্বরের প্রতীকও বটে। ওম বা ওমকার আসলে অ, উ ও ময়ের একটি সংমিশ্রণ। এই তিনটি শব্দের প্রতিনিধিত্বকারীরা যথাক্রমে সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু এবং ধ্বংসকর্তা শিব। এই ব্যাখ্যা থেকে স্পষ্ট হয় যে হিন্দু সংস্কৃতিতে যে কোনো পুজো পার্বণ বা মাঙ্গলিক অনুষ্ঠানে ব্রহ্মা, বিষ্ণু এবং শিব এই তিন মহাশক্তিকে স্মরণ করে বা আবাহন করে তবেই তা শুরু করা হয়, কারণ তারাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত মঙ্গলের বাহক, সমস্ত কারণের কারণ। এ প্রসঙ্গে দ্বিতীয় ব্যাখ্যাটি বৈষ্ণবদের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত। বৈষ্ণব মতে উলু শব্দটি ভগবান শ্রীকৃষ্ণ ও তার হ্লাদিনী শক্তি রাধার নামের প্রতিনিধিত্ব করে। এখানে উ শব্দের অর্থ রাধা ও লু শব্দের অর্থ কৃষ্ণ। এই মতে যে কোনো শুভ কাজ বা মাঙ্গলিক অনুষ্ঠানে উলুধ্বনি করার অর্থই হল জগতের প্রতিপালক ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীকে আবাহন করে সেই শুভকর্মের সফলতা কামনা করা। এবার আসুন আমরা জানতে চেষ্টা করি কিভাবে এই উলুধ্বনির প্রচলন ঘটল মর্তধামে এবং কেনই বা শুধুমাত্র মেয়েরাই উলুধ্বনি করতে পারে। বৈষ্ণব সমাজে প্রচলিত উপকথা অনুযায়ী কোনো এক সময়ে কোনো এক বনে একজন ব্রাহ্মণ ও তার কন্যা বসবাস করতেন। ব্রাহ্মণ ছিলেন ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। প্রতিদিন শুদ্ধ মনে তিনি শ্রীনারায়ণের শালগ্রাম শিলাটিকে পূজা অর্চনা করতেন অত্যন্ত ভক্তিভরে। তার কন্যা ছোটবেলা থেকেই তার পিতাকে নারায়ণ ভক্তি করতে দেখে তিনিও নারায়ণের প্রতি অনুরক্ত হয়ে পড়েন। পিতার সঙ্গে তিনিও নারায়ণের পদপাদ্যে নিজেকে সমর্পণ করেছিলেন সম্পূর্ণভাবে। এভাবেই কাটতে থাকে তাদের সময়। সারাদিনের ভিক্ষা করা সামান্য অন্নভোজন করে এবং শালগ্রাম শিলার পূজা অর্চনা করেই কেটে যেত পিতা ও কন্যার ঘরকন্যা। ক্রমে ক্রমে কন্যাটি বালিকা থেকে যুবতীতে পরিণত হলেন। ভগবান বিষ্ণুর কৃপায় রূপে ও গুণে তিনি অনন্যা হয়ে উঠলেন। কিন্তু অকস্মাৎ একদিন তাদের ভাগ্যাকাশে দেখা দিল ঘন কালো মেঘের ছটা।
কোনো এক কারণে ওই বনের মধ্যে দিয়ে যাওয়ার সময় সেই সুন্দরী কন্যার দিকে কুদৃষ্টি পড়ল এক রাক্ষস বংশীয় রাজার। সাথে সাথে তিনি জোরপূর্বক সেই কন্যাকে অপহরণ করে নিয়ে গেলেন তার রাজপ্রাসাদে এবং বিবাহও করে ফেললেন। রাজার শর্ত ছিল, ব্রাহ্মণ কন্যা এখন রাক্ষস বংশের অধীনস্থ মহারানী, সুতরাং সেখানে কোনো দেবতার পূজা করা সম্পূর্ণ নিষিদ্ধ। ব্রাহ্মণ কন্যা অত্যন্ত ব্যথিত চিত্তে সারাদিন নারায়ণ শিলার সামনে অশ্রু বিসর্জন করতেন এবং নিজের ভাগ্যের উপরে কটাক্ষ করতেন। এরই মধ্যে একদিন রাক্ষসরাজ ঘোষণা দিলেন যে তিনি কিছুদিনের জন্য রাজ্যের বাহিরে যাবেন এবং রানীকে তিনি আগে থেকেই সতর্ক করলেন যে তার অনুপস্থিতিতে কোনো দেবদেবীর উপাসনা যেন এই মহলে অনুষ্ঠিত না হয়। এটা ছিল রানীর জন্য অত্যন্ত সুখের সংবাদ। তো যেইমাত্র রাজা মহলের বাইরে চলে গেলেন, অমনি তিনি তার নারায়ণ শিলাটিকে বাহিরে বের করে তিলকচন্দন অর্পণ করে পূজা করা শুরু করলেন। নারায়ণ মন্ত্রে গুঞ্জরিত হল চারিদিক। কিন্তু ফের ভাগ্যের নির্মম পরিহাস। কিছু দূর না যেতেই ফিরে এলেন রাক্ষসরাজ এবং ফিরে এসে রানীকে নারায়ণের পূজা করতে দেখে অত্যন্ত ক্রুদ্ধ হলেন। আদেশ করলেন এই মুহূর্তে যেন নারায়ণ শিলাকে গঙ্গায় বিসর্জন করা হয়। অগত্যা কোনো উপায় না দেখে রানী মাথায় করে শিলাটিকে নিয়ে গঙ্গা অভিমুখে যাত্রা করলেন। তবে তার মনে ছিল অন্য অভিসন্ধি। মনে মনে তিনি নারায়ণের কাছে ক্ষমা প্রার্থনা করে দেবী গঙ্গাকে নারায়ণ শিলার পাশাপাশি তাকেও গঙ্গায় বিসর্জিত হওয়ার অনুমতি প্রার্থনা করলেন। অর্থাৎ যদি নারায়ণকে বিসর্জন দিতেই হয় তবে তার সাথে তিনি নিজেরও প্রাণ বিসর্জন দেবেন। এভাবেই গঙ্গায় নেমে রানী হাঁটু জল থেকে কোমর জল, কোমর জল থেকে আকণ্ঠ জলে যখন নামলেন, তখন দূর থেকে দৈববাণী হল, হে কন্যা, তোমাকে তোমার প্রাণ বিসর্জন দিতে হবে না। তুমি এই শিলাটিকে ফের তোমার গৃহে বহন করে নিয়ে যাও। তুমি যদি আমাকে পূজা নিবেদন করতেই চাও তাহলে তোমাকে কোনো মন্ত্র উচ্চারণ করতে হবে না। তুমি যখনই আমাকে পূজা করতে চাইবে তখন শুধুমাত্র তোমার মুখ দিয়ে কয়েকবার উলুধ্বনি করো, তাহলেই আমি তোমার সমর্পণ গ্রহণ করব। শুধু তুমিই নও, এই উলুধ্বনি করার অধিকার আমি বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত নারীকে প্রদান করলাম। যে কোনো নারী একবার উলুধ্বনি করলেই আমি তার সমর্পণ গ্রহণ করব। এরপর ব্রাহ্মণ কন্যা তথা রাক্ষস রানী সানন্দে তার গৃহে পদার্পণ করলেন এবং বাকি জীবনটা তিনি শুধুমাত্র উলুধ্বনির মাধ্যমে নারায়ণকে পূজা করলেন। তার জীবনাবসানের পর ঠাঁই পেলেন স্বয়ং নারায়ণের পদপাদ্মে।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।